গোড়াগুলো পচে আপনার অনেক ফুলকপি গাছ নষ্ট হয়ে যায়। ফলে বা গাছের কোনো কোনো জায়গায়, এই যে আপনারা দেখছেন এখানে ফাঁকা, আবার এই যে দেখছেন এখানে ফাঁকা, এরকম জায়গায় জায়গায় ফাঁকা দেখা যায়। এর কারণ হচ্ছে এই ফুলকপির চারাগুলো গোড়া পচে গিয়ে নষ্ট হয়ে যায়। তাহলে আপনি কি করবেন, আজকের পর্বে থাকছে বিস্তারিত। চলুন দর্শক, আমরা এখন জেনে নেই এই ফুলকপির গোড়া পচা রোগ হওয়ার পূর্বে আপনি প্রতিরোধমূলক ব্যবস্থাপনা হিসেবে কি করবেন। দর্শক, একই জমিতে বারবার এই কপি জাতীয় ফসল চাষাবাদ থেকে বিরত থাকবেন। দিনের বেশিরভাগ সময় ছায়া পড়ে এমন জমিতে কপি জাতীয় ফসল চাষ করা যাবে না। দর্শক, সুনিষ্কাশিত উঁচু স্থানে বীজতলা তৈরি করতে হবে এবং বীজতলার মাটি শোধন করতে হবে এবং বীজ শোধন করে বীজ বপন করতে হবে। দর্শক, কার্বক্সিন ও থিরাম কম্বিনেশন গ্রুপের হোসেন এন্টারপ্রাইজের ফোব্যাক্স দুইশো ডব্লিউপি দশ গ্রাম বীজের সাথে তিন থেকে পাঁচ গ্রাম ভালো করে মিশিয়ে দুই থেকে তিন ঘন্টা রেখে দিবেন। এছাড়াও ভিটা ফ্লো দুইশো এফ এফ তিন থেকে পাঁচ মিলি প্রতি দশ গ্রাম বীজের সাথে মিশিয়ে দুই থেকে তিন ঘন্টা রেখে পরিষ্কার পানি দিয়ে ধুয়ে যদি আপনারা বীজ শোধন করেন তাহলে কিন্তু প্রতিরোধ হবে গোড়া পচা রোগ। এবং বীজ বপনের পূর্বে বীজতলায় স্বচ্ছ পলিথিন দিয়ে ঢেকে বা মুরগির বিষটা দিয়ে এই বীজতলার মাটিকে শোধন করে নিলে এই গোড়া পচা রোগ প্রতিরোধ হয়ে যায়। বীজ বপনের পূর্বে বীজতলায় খড় বা কাঠের গুঁড়া তিন ইঞ্চি বা চার আঙ্গুল পুরুত্ব করে বিছিয়ে যদি আপনারা আগুন ধরিয়ে দেন তাহলেও কিন্তু আপনার বীজতলার এই মাটি শোধন হয়ে গিয়ে এই গোড়া পচা রোগ প্রতিরোধ হয়ে যাবে। এছাড়াও আপনারা বীজতলায় শতক প্রতি দশ কেজি টাইকো কম্পোস্ট প্রয়োগ করেও এই গোড়া পচা রোগ প্রতিরোধ করতে পারেন। দর্শক, সিটটেতে আপনারা এক ভাগ দোআঁশ মাটি, এক ভাগ কোকোডাস্ট, এক ভাগ ভার্মি কম্পোস্ট বা কেঁচো সার এবং এক ভাগ নিমখোল, এই চার ভাগ একত্র করে যদি আপনারা পট মিক্সচার তৈরি করে সিটটেতে চারা উৎপাদন করেন তাহলে কিন্তু এই রোগটি প্রতিরোধ হয়ে যাবে। দর্শক, চারা গজানোর তিন থেকে পাঁচ দিনের মধ্যে চারা যখন দুই পাতা হবে তখন প্রতি লিটার পানিতে দুই গ্রাম হারে ডায়াথেন এম ফর্টি ফাইভ অথবা ইন্ডোফিল অথবা জ্যাজ এর যে কোনো একটি সকালে পুরো চারা এবং গোড়ার মাটি ভিজিয়ে যদি আপনারা স্প্রে করে দেন এবং সাত দিন পর যদি পুনরায় স্প্রে করেন তাহলে কিন্তু এই রোগটি প্রতিরোধ হয়ে যাবে। দর্শক, বীজতলায় শতক প্রতি দশ কেজি টাইকো কম্পোস্ট প্রয়োগ করা এবং পর্যাপ্ত জৈব সার আপনি জমিতে শেষ চাষের সময় প্রয়োগ করবেন এবং চারা রোপণের সময় জৈব সার প্রয়োগ করবেন। দর্শক, শেষ চাষে বিঘা প্রতি পঁয়ত্রিশ থেকে চল্লিশ কেজি সরিষার খোল যদি আপনারা দিয়ে দিতে পারেন তাহলে এই গোড়া পচা রোগ প্রতিরোধ হয়ে যায়। পরিমিত সেচ ব্যবস্থা করবেন। যদি পানি জলাবদ্ধ থাকে, স্যাঁতসেঁতে থাকে, তাহলে এই রোগটি যেহেতু বেড়ে যায় এই জন্য পানি নিষ্কাশনের সুব্যবস্থাপনা রাখবেন, তাহলে এই গোড়া পচা রোগ প্রতিরোধ হয়ে যায়।
দর্শক, মনিরুজ্জামান স্বপন ফেসবুক আইডি, Krishitei Bishmoy Facebook page, Krishitei Bishmoy YouTube channel, Swapan Moniruzzaman Instagram I D, Krishi Kantho TikTok আইডিতে প্রতিদিন আপনারা তিনটা করে পরামর্শ ভিডিও পাবেন, সকাল আটটায়, বেলা দুইটায় এবং সন্ধ্যা ছয়টায়।
বাংলাদেশের চাষযোগ্য সকল ফল ফসলের চাষাবাদ সম্বলিত সর্বশেষ পরীক্ষিত কৌশল এবং ফোর্থ জেনারেশনের কীটনাশক, রোগনাশক এবং হরমোন বা ভিটামিনের
প্রায় দেড় হাজার ভিডিও রয়েছে। এছাড়াও পঞ্চাশটি জৈব বালানাশক ভিডিও রয়েছে।
তৈরির প্রত্যেকটি ভিডিও আধুনিক প্রযুক্তি নির্ভর, যেটি বাংলাদেশ কেন সারা পৃথিবীর কোনো ইউটিউব চ্যানেলেই পাবেন না।
এই ভিডিওগুলো দেখে যদি আপনারা ফল ফসল চাষাবাদ করেন তাহলে ইনশাল্লাহ লাভবান হবেন। তাই মনিরুজ্জামান স্বপন ফেসবুক আইডি, কৃষিতে বিষ্ময় Facebook page, Swapan Moniruzzaman Instagram I D, Krishikantha TikTok I D, এই চারটি আইডিকে ফলো দিয়ে এবং কৃষিতে বিষ্ময় ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করে সবগুলো ভিডিও নিজেরা দেখবেন এবং এই ভিডিওগুলো আপনারা যদি ফেসবুকে শেয়ার করে দেন তাহলে আপনার মাধ্যমে আপনার ফ্রেন্ড লিস্টের সকলে এই পরামর্শমূলক ভিডিওগুলো দেখে উপকৃত হয়, ফল ফসল চাষাবাদ করে ইনশাল্লাহ লাভবান হতে পারবে। মনে রাখবেন, প্রত্যেকটি উপকারী পরামর্শ শেয়ার করা সদকাতুল জারিয়া। দর্শক, প্রতি শুক্র এবং শনিবার রাত আটটার সময় আমি লাইভে আসি এক একটি বিষয় নিয়ে। আপনারা সেখানে এসে বিষয়ভিত্তিক আলোচনায় অংশগ্রহণ করতে পারেন এবং লাইভে প্রশ্ন করে সরাসরি পরামর্শ গ্রহণ করতে পারেন। এছাড়াও আপনারা আমার চারটি আইডি এবং কৃষিতে বিষ্ময় ইউটিউব চ্যানেলের যে কোনো ভিডিওতে কমেন্ট করে তাৎক্ষণিক পরামর্শ নিতে পারেন। আল্লাহ হাফেজ।